আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ হয়েছে, সরকারের পতন ঘটেছে, সরকার দেশ ছাড়তে বাধ্য হয়েছে, নতুন কমিটি গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। দেশে কোথাও পুলিশ নেই, ট্রাফিক সার্জেন্ট নেই, কোথাও কেউ নেই। এই পরিস্থিতিতে হাল তুলে নিয়েছে আমাদের দেশের ছাত্র সমাজ, ছাত্রছাত্রীরা। তারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে, বিভিন্ন বাস স্ট্যান্ড, বিভিন্ন ওভার ক্রসিং করার যে রাস্তাগুলো আছে সেইখানটাতে তারা দাঁড়ায়া নিজেদের মতো ট্রাফিক পুলিশদের মতো করে দায়িত্বটা দিনের পর দিন পালন করে যাচ্ছে। এই ভিডিওটা এই কারণেই করতেছি যে যেহেতু এই ছোঁয়াটা সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় লেগেছে, আমি পার্টিকুলারলি যে এলাকাটাতে থাকি সেইখানেও এইখানকার যে ছাত্র সমাজ আছেন যারা এই দায়িত্বটা পালন করতেছে, তাদের সাথে আজকে আমার পরিচিত কিছু ভাই বোন আছে যারা রাস্তাঘাটে এই দায়িত্বগুলো পালন করতেছে। তো এদের মূলত আসলে উদ্দেশ্যটা কি, কেন তারা এগুলো করতেছে? ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা স্টার হয়ে যাওয়ার জন্য রাতারাতি? না দর্শক, যদি আমরা এটা মনে করে থাকি তারা ক্ষমতা চাচ্ছে বা রাতারাতি স্টার হয়ে যাওয়ার জন্য, লোককে দেখানোর জন্য এগুলো করতেছে, তাহলে এটা আমরা ভুল ভাববো। কারণ হচ্ছে গিয়া আপনি একটা কথা একটা কথা হচ্ছে কি, আপনি ধরে নেন তারা লোক দেখানোর জন্যই কাজগুলো করতেছে, বাট লোক তো দেখানো আপনিও পারেন আমিও পারি, আমরা তো আসলে প্রতিনিয়ত কেউ যাচ্ছি না। কিংবা তাদের সাথে কিভাবে আমরা এই সময়গুলা স্পেন্ড করতেছি তা কেউ কি একটাবার গিয়ে আমরা জিজ্ঞেস করেছি তাদেরকে? তারা যে সকাল থেকে যে রাত অবধি পর্যন্ত রাস্তায় সময় দিচ্ছে, তারা সকালে নাস্তাটা কি করেছে, দুপুরে লাঞ্চটা কি করেছে, আমরা কিন্তু কেউ জিজ্ঞেস করি নাই বা জিজ্ঞেস করার সময় পাই নাই। হয়তোবা প্রথম প্রথম দু একদিন দু তিন দিন অনেকেই হাত বাড়ায় দিছিলেন তাদেরকে এই দায়িত্বটা দেখার জন্য। আমি বলতেছি না তারা অভাবী, আমি বলতেছি না তাদের খাবারের অভাব, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি সবারই বাসায় গার্ডিয়ান থাকে, সবারই বাসায় গার্ডিয়ান থাকে। প্রত্যেকটা ছেলে মেয়ে, আমি এটা বিশ্বাস করি, যারা রাস্তায় এসে নেমে এইভাবে কাজ করতেছে, তাদের গার্ডিয়ানরা তাদেরকে এই কথাটা বলে যে ঠিক মতো না খেয়ে না ঘুমিয়ে কেন রাস্তায় গিয়ে কাজ করতে হবে। তারা এটা করতেছে because they love their country. তারা তাদের দেশটাকে ভালোবাসে বিধায় দেশের প্রতি নিজেকে এইভাবে উৎসর্গ করতেছে, নিজে এইভাবে কাজকর্মগুলোর দিকে এগিয়ে আসতেছে। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের সকলের প্রতি, যে যারা যেখান থেকে যে এলাকাতে যে অঞ্চলেই থাকেন না কেন, এই বাচ্চাগুলোর সাথে দেখা হইলে কিছুটা কন্ট্রিবিউট করার। আমি বলতেছি না আপনাকে পুরোটা জিনিসই কিনে দিতে হবে, পুরো একবেলার খাবার আপনি দিবেন, সেটা না। যতটুকু পারেন ভাই, আপনার যতটুকু অ্যাবিলিটিস আছে। হ্যাঁ, এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে আমি কি করেছি, আমিও কিছু করি নাই, আমিও কিছু করি নাই, বাট ইনশাআল্লাহ যদি আমার সামনে এরকম সুযোগ থাকে আমি অবশ্যই কন্ট্রিবিউট করব, কিংবা আমি করেছি না না করেছি সেটা আমি আপনাদের কাছে নাই বা বললাম। ভবিষ্যতেও যদি এরকম সুযোগ আমার কাছে আসে অবশ্যই আমি কন্ট্রিবিউট করার চেষ্টা করব। তো আমাদের লোকাল যে ভাই ব্রাদাররা আছেন, যারা বড় আমাদের থেকে সিনিয়র, তাদের কাছে আমরা অনেক কিছু এক্সপেক্ট করি। আমি এটা চাইবো যেন এই যে ছাত্ররা দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে রাস্তায় এসে কাজ করতেছে, তাদেরকে আমরা আমাদের নিজেদের জায়গা থেকে যে যতটুকু পারি হেল্প করি। তাতে করে এই ছেলে মেয়েগুলা ক্লান্তি কমে যাবে, উৎসাহটা অনেক দিন পর্যন্ত ধরে রাখতে পারবে, যতদিন পর্যন্ত না একটা সুন্দর বাংলাদেশ তৈরি হচ্ছে। তো এই ভিডিওটা জাস্ট এতটুকুই বলার জন্য ছিল যে সবাই সবার দায়িত্বটা জায়গা মতো পালন করে, ওরা রাস্তায় দায়িত্ব পালন করতেছে, আমরা জাস্ট শুধু ওদের পাশে থাকি। দর্শক যারা এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা সবাই নিঃস্বার্থভাবে ওদের পাশে থেকে কাজ করবেন, কোনো কিছু দিয়ে ওদের হেল্প দরকার হলে সেই হেল্পটা করবেন। এই ভিডিওতে যদি আমি কোনো অযৌক্তিক কথা বলে থাকি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।